হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার শুভাশিস বোস, মানে ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। তো বেসিক্যালি ক্যাপ্টেন শুভাশিস বোসেরা কিন্তু একটা বড় সড়ো মিটিং করলো। তো বেসিক্যালি ISL নিয়ে কিন্তু একটা বড় মিটিং হলো। শুধুমাত্র mohunbagan ক্যাপ্টেন শুভাশিস বোস নয়, শুধু mohunbagan ক্যাপ্টেন শুভাশিস বোসের ফটোটাই দিয়েছি। ইস্টবেঙ্গল শিবিরের যে সমস্ত ক্যাপ্টেন আছে, আর M Mahesh Singh, Mumbai City F C, F C Goa, Kerala, তার সঙ্গে নর্থ ইস্ট, যে সমস্ত দল ISL পার্টিসিপেট করবে সমস্ত ক্লাব কিন্তু ক্যাপ্টেনরা কিন্তু একটা বড় সড়ো মিটিংয়ে বসলো ISL নিয়ে, যাতে ISL টা আরও একটু এগিয়ে নিয়ে যায়। তার সঙ্গে ফেডারেশনকে নেওয়া হয়েছিল, এআইএফএফকে। তো সব রকম মিলিয়ে কিন্তু একটা বড় সড়ো মিটিং করা হলো। প্লেয়াররা কিন্তু চাইছে খুব তাড়াতাড়ি যাতে লিগটা চালু করা যায় এবং ইন্ডিয়ান সুপার লিগ মানে ভারতের সবথেকে বড় লিগটা যাতে শুরু করা যায় এবং তারা খেলার মধ্যে থাকতে চায়, কোনো রকম লিগ যাতে না বন্ধ হয়, সেটাই কিন্তু তাদের ইচ্ছা, যাতে লিগ যাতে সবসময় সঠিকভাবে চলে এবং প্লেয়াররা যাতে খেলতে পায়। এইসব নিয়ে কিন্তু একটা বড় মিটিং করলো কাল শুভাশিস বোসেরা এবং ফেডারেশনের কাছে আর্জি রেখেছে। তো আশা করব প্লেয়ারদের অন্তত আর্জি রাখবে সমস্ত ফুটবল ফেডারেশনের যত ম্যানেস্টার মানে ম্যানেজার আছে, মিনিস্টার আছে, যত যারা যারা আছে তারা যাতে ফুটবলটা খুব তাড়াতাড়ি চালু করতে পারে, সেই কারণেই কিন্তু শুভাশিস বোসরা এই বড় মিটিংটা কাল রেখেছিল। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। তো MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু একটা দারুণ বার্তা দিল। তো বার্তাটা কি, যেহেতু এখন ISL হচ্ছে না, মানে ISL বন্ধ আছে, সমস্ত টুর্নামেন্ট বন্ধ আছে, প্লেয়াররা ফ্রিলি আছে, ছুটিতে আছে, সে কারণে কিন্তু কোনো mohunbagan এর কোনো প্লেয়ারের কিন্তু বেতন বাদ যাবে না। mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু mohunbagan এর যে সমস্ত প্লেয়াররা আছে তাদের কিন্তু বেতন ঠিক চালিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অন্য যে সমস্ত ক্লাবগুলো আছে সেখানে দেখা যাচ্ছে যে তাদের প্লেয়ারদের বেতন কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, আবার টুর্নামেন্ট স্টার্ট হবে, আবার বেতন দেওয়া হবে। কিন্তু mohunbagan শিবির সেটা করছে না। দেবাশিস দত্ত কালকে প্রেস কনফারেন্সে পুরোপুরি জানিয়েই দিয়েছে প্লেয়ারদের কোনো রকম বেতন বন্ধ হবে না, আমরা প্লেয়ারদের বেতন ঠিকই দিয়ে যাব এবং প্লেয়াররা ঠিক ঠিক টাইমে তারা তাদের বেতনটা পাবে। মানে এরম কিন্তু দারুণ বড় বার্তা, একটা বড় মনের কাজ কিন্তু MBSG শিবির করে চলেছে বরাবর। MBSG শিবিরের ক্ষমতা আছে বেতন দেওয়া, সেটা আমরা জানি। MBSG শিবির পারে না কিছু এমনটা কিন্তু নেই। তো সেক্ষেত্রে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ যে কাল এই বড় বার্তাটা দিয়েছে।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল ইফসি কর্মকর্তা দেবব্রত সরকারকে নিয়ে। তো ইবি ইফসি কর্মকর্তা দেবব্রত সরকার কিন্তু একটা বড় মন্তব্য করেছে। তিনি কিন্তু লিখেছে বা বলেই দিয়েছেন, আমি থাম্বনেলে লিখে দিয়েছি। তিনি বলেছেন ISL কিন্তু হবেই, মানে ISL বন্ধ হচ্ছে এটা কিন্তু তোমরা জানতে পারছো। সাময়িকভাবে কিন্তু একটা এটা স্টপ আছে, মানে তিনি বলেছেন জিনিসটা টপ আছে, কোনো রকম বন্ধ হয়ে যায়নি, ISL সব কিছু ঠিকঠাক হলেই কিন্তু আবার ISL হবে এবং এ বছরের মধ্যে কিন্তু ISL হবেই, আমি আশাবাদী। ISL কোনো রকম বন্ধ হবে না এবং আমরা চাইবো ISL হোক। এবং ISL মতো লিগ বন্ধ হয়ে যাচ্ছে এটা কিন্তু শোনাই খুব খারাপ একটা জিনিস। তো আমি যতটুকু জানি ISL হবেই, কোনো চিন্তা নেই, এমনই কিন্তু বড় মন্তব্য করে গেছেন ইস্টবেঙ্গল এফসি শিবিরের কর্মকর্তা দেবব্রত সরকার। সবাইয়ের মনে আশা জুগিয়েছে যে ISL নিয়ে, যাতে ISL টুর্নামেন্টটা হয় এবং ISL হবেই, এমনটাই কিন্তু বার্তা তিনি দিয়েছেন বা মন্তব্য করেছেন। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ISL নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু একটা কিছু ঘোষণা আসতে চলেছে। তো বেসিক্যালি অবশ্যই যা হচ্ছে ISL বন্ধ হওয়ার পর থেকে যে সমস্ত প্লেয়ার থেকে সমর্থকরা যা ক্ষেপে উঠেছে, প্রতিটা ম্যানেজমেন্ট ক্ষেপে উঠেছে, প্রচুর পরিমাণে বড় ধরনের কিন্তু একটা বিক্ষোভ দেখা দিচ্ছে এবং সবাই কিন্তু মিটিং মিছিল করছে। সেক্ষেত্রে ফুটবল ফেডারেশন মানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের উপরে কিন্তু প্রচুর পরিমাণে একটা চাপ পড়ছে। খুব শীঘ্রই কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ তাকে আনতে হবে, খুব তাড়াতাড়ি একটা বড় ঘোষণা আনতে হবে যে ISL হচ্ছে। সেই কারণেই কিন্তু আমি লিখেছি খুব তাড়াতাড়ি কিন্তু একটা বড় ঘোষণা আসছে। সুপ্রিম কোর্টের কাছে তাড়াতাড়ি রায়টা নিয়ে যেতে হবে এবং সুপ্রিম কোর্টের রায় কিন্তু তাড়াতাড়ি শোনাতে হবে, এমনটাই কিন্তু বার্তা প্রতিটা সমর্থক থেকে শুরু করে প্লেয়ারদের মধ্যে রয়েছে। তো দেখা যাক খুব তাড়াতাড়ি কবে এই ঘোষণা আসে যে ISL হবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।